বর্ণাঢ্য নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে বরণ করতে নানা কর্মসূচি হাতে নিয়েছে জামালপুর জেলা প্রশাসন। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ সকাল সাড়ে ছয়টায় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে নববর্ষকে বরণ করতে উদিচি শিল্পগোষ্ঠী ও মণিমেলা খেলাঘর আসর সঙ্গীত পরিবেশন করে। পরে সকাল সাড়ে আটটায় জেলা প্রশাসনের আয়োজনে শহরের বকুলতলা থেকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের হয়ে শহর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক Hasina Begum, police super Syed Rafiqul Islam, civil surgeon doctor Azizul Haque সহ বিভিন্ন সরকারি দপ্তর, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। পরে জেলা শিল্পকলা একাডেমিতে পহেলা বৈশাখ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি।